অনেক মানুষই খুরা পরিষ্কার করতে জানে না, কিভাবে খুরাকে পরিষ্কার করতে হয়, কিভাবে রান্না করতে হয়। আবার অনেকেই জানে, আবার অনেক মানুষই জানে না। তবে আমার কাছে খুরা খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে, মানে গরুর পা যেটা বলে, যেটাকে আর কি খুরা বলে, আমরা বরিশালের ভাষায় আর কি খুরা বলি। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আমি Sohana sarmin sathe নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো যাই হোক, আজকে পবিত্র জুমার দিন, শুক্রবারে আজকে সারাদিন কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আমার ছোট ভাইয়ের আজকে মাদ্রাসা ছিল না, মাদ্রাসা ছিল না বলতে আজকে হচ্ছে বিকেল পর্যন্ত ওদের বন্ধ ছিল, তাই হচ্ছে আমরা সবাই আজকে ঘুমিয়েছি। ভাবছিলাম আজকে শুক্রবার একটু সকাল সকালই উঠবো, কিন্তু উঠতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, উঠে হচ্ছে আমরা চা নাস্তা কোনো রকমের খেয়েছি, চা বিস্কিট, তারপর হচ্ছে দুপুরের জন্য রান্না করতে চলে আসছি। যেহেতু আজকে শুক্রবার পবিত্র জুমার দিন, আর জুমার আজানটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় বারোটার মধ্যে, তো তাই হচ্ছে রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি সেরে ফেলতে হবে আজকে শুক্রবার যেহেতু। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে গরুর পায়া রান্না করব, আর হচ্ছে এক সাইডে শাক রান্না করব। গতকালকে রাত্রে আমি হচ্ছে লাউ শাক আনছিলাম, সেই লাউ শাকগুলোকে আমি হচ্ছে রাত্রেই খুব সুন্দর করে কুটে টুটে বেছে একদম রেখেছিলাম। ভাবলাম যে সকালবেলা উঠে সেগুলোকে কুটতে অনেক বেশি সময় লাগবে, তাই হচ্ছে রাতেই আমি সেগুলোকে কুটে রেখেছিলাম। আর এখানে হচ্ছে আমি গরুর পায়া রান্না করতেছি আর কি, গরুর খুরা যেটাকে বলে। তো যাই হোক, এখানে আমি রান্নার মধ্যে প্রথমে হচ্ছে তেল দিয়ে দিছি, তেল আর পেঁয়াজ, তার মধ্যে হচ্ছে একটু বেশি করে আদা দিয়েছি, তারপরে আবারও আদা রসুন বাটা দিয়েছি, গরম মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যতটুকু পরিমাণে লাগে। এভাবে কিন্তু আপনারা যদি গরুর খুরা রান্না করে খান, জাস্ট অসাধারণ, অনেক মজা লাগবে। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখেন, এভাবে গরুর খুরা রান্না করলে ভালোই লাগে খেতে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি যখন কোনো গোশত রান্না করি তখন তেলের পরিমাণটা একটু বেশি দেই, আর গরুর খুরাটার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দেই সবসময়, কারণ গরুর খুরার মধ্যে আমার মনে হয় যে তেলটা একটু বেশি লাগে, যদিও গরুর পায়ার থেকে অনেকটা তেল বের হয়। তো যাই হোক, এখানে আমি হচ্ছে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত আপনি বেশি কষাবেন তত আপনার গোশতটা খেতে বেশি ভালো লাগবে। এখানে কিন্তু গরুর মানে খুরা যেটাকে বলে সেটা হচ্ছে আমি একজন আর কি কষায়ের থেকে কেটে নিয়ে আসছি খুব সুন্দর করে, আর অনেক ছোট ছোট করে একদম কেটে দিয়েছে, দেখতেই পাচ্ছেন কাটাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে যে কি ভালো লাগতেছে মানে দারুণ। আমার কাছে গরুর পায়া খাবো এটা ভাবতেই কিরকম একটা ভালো লাগতেছে জানি। তবে গরুর খুরা দিয়ে রুটি পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে, যদিও ভাবছিলাম আজকে রুটি পিঠা বানাবো, কিন্তু আর বানাতে পারি নাই, কারণ আজকে ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে আর মানে রুটি বানাইতে নেই নাই, কারণ রুটি বানাইতে হচ্ছে মোটামুটি অনেকটাই সময় লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমি মশলা কষানোর মধ্যে কিন্তু গরুর খুরাটাকে দিয়ে দিছি, আর এটাকে আমি হচ্ছে খুব ভালোভাবে এখন কষাবো, একদম পানি না দিয়ে, ঢাকনা দিয়ে, তারপরে হচ্ছে হালকা ডিমো ডিমো জালে আমি হচ্ছে এটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই সাইডে কিন্তু আমার শাকটা রান্না করা শেষ। আমি কিন্তু সবসময় এভাবেই শাকটা রান্না করে থাকি আর কি, লাউ শাকটা এভাবে ভাজি করি। প্রথমে হচ্ছে লাউ শাক, আলু আর হচ্ছে একটু লবণ দিয়ে লাউ শাকটাকে সিদ্ধ করে নিই, যেই পানিটা বের হয় সেই পানিটা দিয়েই সিদ্ধ করে নিই।
সিদ্ধ করা হয়ে গেলে আমি তাতে হচ্ছে মানে একটু বেশি করে রসুন, পেঁয়াজ আর তার মধ্যে হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো করা থাকে আমার, মানে সবসময় আর কি বাসায় আমি শুকনা মরিচের গুঁড়ো করে রাখি। সেই গুঁড়ো দিয়ে হচ্ছে শাকটাকে খুব সুন্দর করে মানে বাগার দিয়ে ভাজা ভাজা করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার জামাই আজকে কি করেছে জানেন, একদিকে আমি হচ্ছে খুঁড়া রান্না করতেছি, সে হচ্ছে জানে না, সে অন্য সাইডে আবার খুঁড়া নিয়ে আসছে আজকে বাসায় আবার দুইটা নতুন করে। সেগুলাই এখন আবার তার কাজের ফাঁকে হচ্ছে বাছতেছিলাম। আমি, আমার বোন আর আমার হাজব্যান্ড তিনজনেই বসে পড়েছি, কারণ খুঁড়া বাছা কিন্তু মোটামুটি অনেকটাই পরিশ্রমের। তাই ভাবলাম যে এগুলোকে বেছে সুন্দর করে কুটে টুটে রেখে দেই। আর গরুর খুঁড়ার মধ্যে যে একটুখানি চামড়াটা থাকে, এই চামড়াটা পরিষ্কার করতে একটু বেশি সময় লাগে, তবে খুব ইজিভাবেই পরিষ্কার করা যায়। আপনারা কিন্তু চাইলে এই প্রসেসে মানে আর কি পরিষ্কার করতে পারেন। প্রথমে হচ্ছে মানে যেই চামড়া যেটার মধ্যে থাকে সেই খুঁড়াটাকে একটু গরম পানির মধ্যে দিবেন। গরম পানির মধ্যে একটু দেওয়ার পরে চামচ দিয়ে জোরে জোরে আচার দিবেন, মানে আর কি জোরে জোরে আঁচড় দিবেন, তাইলে দেখবেন কিন্তু খুঁড়ার একদম যে ময়লা চামড়াটা থাকে, তারপরে পশম, সেগুলো কিন্তু উঠে আসে। দেখতেই পাইছেন যে আমার অনেকগুলো এখানে পশম ফালানো ছিল। তারপরে হচ্ছে খুব ধারালো ব্লেড দিয়ে হালকা হালকা একটু আঁচড় দিবেন। আঁচড় দিলে যে দুই একটা পশম থাকবে সেটা চলে যাবে। তারপরে একটু আগুনে ছেঁকলে তারপরে ওকে, তারপর ভালো করে ধুয়ে মশলা টশলা দিয়ে একদম রান্না করে খাবেন, দেখবেন খুবই মজা লাগবে। তো যাই হোক, আজকে আমার হাজব্যান্ড অনেকগুলো মানে ফল এনেছে অনেকদিন থেকে, আমি একটু মানে অসুস্থ বাসায় হালকা হালকা। তো যাই হোক, সে আনলে আবার মানে সবগুলা ফল একসাথে আনে। আমি বলি যে যখন আনেন না তখন আনেনই না, আর যখন আনেন একদম বেশি করে আনেন। মানে আজকে সে আঙ্গুল ফল নিয়ে আসছে, তারপরে হচ্ছে আপেল নিয়ে আসছে, তারপরে হচ্ছে আনার নিয়ে আসছে, তারপরে হচ্ছে আর কি তরমুজ নিয়ে আসছে। তো আমি বলছিলাম যে এতগুলো না এনে আজকে যদি একটা ফল আনতো, একটা খাওয়া শেষ হইতো, তারপরে আর একটা আনলে ভালো হইতো, কিন্তু সে আর কি সবগুলো একসাথে নিয়ে আসছে। তো যাই হোক, যেহেতু আনছে বাসায় আমরা সবাই মিলে খাবো। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আজকের ভিডিওটা আর বাড়াবো না। পরবর্তী ভিডিওতে আবার এই খুঁড়াটা আমি পরবর্তীতে যেদিন রান্না করবো সেদিন আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।